আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শ্রীকৃষ্ণের সেরা 10টি বাণী। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার ওপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করে যাও, যা অনিবার্য তা নিয়ে চিন্তা করো না। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ এবং সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হল সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। নিজের মনকে সর্বদা কর্মের ওপর স্থির করো, কর্মফলের ওপর নয়। লোভ, ক্রোধ এবং হিংসা হল মানুষের পরম শত্রু, যা নিজের অজান্তে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হল সর্বশক্তিমান, যা কারোর জন্য থেমে থাকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন হলো ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রত্যেকটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবেই সেই কর্মকে সঠিকভাবে সম্পূর্ণ করা সম্ভব। যারা শেষ অবধি ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর তোমার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye, signing off. দেখা হবে পরের ভিডিওতে।